ওয়ারিশি সম্পত্তি নিয়ে বিরোধ, সালিশি বৈঠকে অস্ত্র নিয়ে হামলায় যুবদল নেতা ব্যবসায়ীর প্রাণ গেল। মূল হোতাসহ তিনজন পুলিশের জেলে আটক।
রমজানে কোবাইছে হঠাৎ কইরা। সব দিনের বড় বড় রামদাও, কিছু দেখি না আমরা। এরম বড় বড় রামদাও, তিন চারজনের বড় বড় রামদাও লইয়া নামছে।
চাঁদপুরে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। নানার বাড়ির ওয়ারিশি সম্পত্তি ভাগবাটোয়ারা নিয়ে সালিশি বৈঠকে অতর্কিত হামলায় হকার্স মার্কেটের মোবাইল ব্যবসায়ী যুবদল নেতা ইউসুফ পাটোয়ারীর প্রাণ গেল। এছাড়া হামলায় আহত ইব্রাহিমকে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে আসার পর অবস্থা অবনতি দেখে ঢাকা মেডিকেল হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনায় মূল হোতা নিহত ইউসুফ পাটোয়ারীর আপন খালাতো ভাই রমজান প্রধানিয়া, তার বাবা মঈনুদ্দিন প্রধানিয়া, তার মা হাজেরা বেগমকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘটনাটি ঘটেছে চাঁদপুর সদর উপজেলার শাহ মাহমুদপুর ইউনিয়নের মিয়ারবাজার পশ্চিম কুমারডুগি পাটোয়ারি বাড়িতে। নানার বাড়ির সম্পত্তির ভাগবাটোয়ারা নিয়ে মোবাইল ব্যবসায়ী 2 নং ওয়ার্ড যুবদলের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ইউসুফ পাটোয়ারি তার খালাতো ভাই রমজান ও তার পরিবার নিয়ে সালিশি বৈঠকে বসে। পূর্ব পরিকল্পিতভাবে প্রস্তুতি নিয়ে হঠাৎ করে আপন খালাতো ভাই রমজান, রবিউল, রহিম ও খালু মহিনুদ্দিন, খালা খাদিজা ক্ষিপ্ত হয়ে মোবাইল ব্যবসায়ী ইউসুফ পাটোয়ারির ওপর হামলা চালায়। এ সময় রমজান ধারালো ছুরি নিয়ে এলোপাথাড়ি আঘাত করলে ইউসুফের প্রাণ যায়। তাদের হামলায় ইব্রাহিম নামে আরেকজন গুরুতর আহত হয়। ভিকটিম ইউসুফ ও ইব্রাহিমকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে ভিকটিম ইউসুফ পাটোয়ারিকে মৃত ঘোষণা করেন। অপর ভিকটিম ইব্রাহিম পাটোয়ারিকে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। ঘটনার পর খবর পেয়ে চাঁদপুর মডেল থানার ওসি বাহার মিয়া সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে অভিযুক্তদের গ্রেফতারের লক্ষ্যে অভিযান পরিচালনা করেন। এ সময় মূল হোতা রমজান, তার বাবা মঈনুদ্দিন ও খাদিজা বেগমকে আটক করতে সক্ষম হন। আপন খালাতো ভাইয়ের হাতে প্রাণ হারানোর ঘটনার খবর পেয়ে এলাকার শত শত মানুষ পাটোয়ারি বাড়িতে গিয়ে ভিড় জমায়। এই ঘটনায় মূল হোতাসহ সকল অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় নিহতের পরিবার। এদিকে হকার্স মার্কেটের মোবাইল ব্যবসায়ী ইউসুফ পাটোয়ারির মৃত্যুর খবর শুনে তার স্বজনরা হাসপাতালে এসে আহাজারি করতে দেখা যায়। পুলিশ জানায়, সম্পত্তিগত বিরোধের জের ধরে একজন ব্যবসায়ীকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার ঘটনায় মূল অপরাধীসহ তিনজনকে আটক করা হয়েছে। এর সাথে আর যারা জড়িত রয়েছে তাদেরকে আটক করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনার পরই অল্প সময়ের মধ্যেই মূল অপরাধীকে আটক করায় জনমনে স্বস্তি ফিরে এসেছে।